প্রিয় ভাই বোনেরা, আমি চাই আপনারা কোনো উত্তর, কোনো উক্তি, কোনো সিদ্ধান্ত দেওয়ার আগে একটু বিরতি নেবেন। একটু আস্তে কথা বলা আমাদেরকে শিখতে হবে। একজন একটা প্রশ্ন করছে, দুই সেকেন্ডের মতন, দুই তিন সেকেন্ডের মতন একটা বিরতি নেন, কিছু বিনা তো একটা ছোট নিঃশ্বাস নেয়ার মতন। একটা প্রশ্ন করছে, একদম সাথে সাথে উত্তর না দিয়ে একটু বিরতি নিয়ে উত্তরটা দেন। ধরেন একজন দোকানে, আপনি আপনার বন্ধুর সাথে দোকানে, বন্ধু আপনাকে দুইটা আইটেম দেখায় জিজ্ঞেস করলো যে দোস্ত কোনটা ভালো মনে করিস? ভাই রে ভাই, বলার সাথে সাথে বলছেন এইটা, এইটা কেমন শোনায়? আর আপনি একটু এরকম করলেন, ইয়ে না, মেকি না, নাটক না, আন্তরিকভাবে যদি আপনি সত্যি সত্যি এমন একটা ভাবনা দেন যে না এইটা একটু ভালো মনে হচ্ছে, একটু বিরতি দিয়ে একটু চিন্তা, এই বিরতিটাই হচ্ছে আমাদের মস্তিষ্ক, আমাদের ব্রেনকে একটু সময় দেয়া, বিষয়টা আসলে বুঝে আরেকটু রাইট সিদ্ধান্ত দেয়া। কেউ একজন আপনাকে বলল যে আগামীকাল আগামীকাল অমুক জায়গায় নির্দিষ্টভাবে এই সময় এই কাজটা বা অমুকের সাথে এইভাবে একটু দেখা করতে পারবেন? আপনি একদম মানে সেন্টেন্স শেষ, প্রশ্ন সেন্টেন্স শেষ করার আগেই বলে দিলেন হ্যাঁ হ্যাঁ আমি ওই সময় হ্যাঁ পারবো, কোনো ব্যাপার না। এটাতে তো দুইজনারই সমস্যা হয়ে গেল। যে প্রশ্নটা করছে সে কিন্তু খুব শিওর হতে পারতেছে না যে আপনি ভালো করে সব সময়, তারিখ, স্থান কি করতে হবে শুনে কথাটা বললেন, যে তাড়াতাড়ি বললেন। আর আপনি আপনিও কি আসলে চিন্তা ভাবনা করে আপনি ফ্রি আছেন, কি কাজ সে আমাকে দিচ্ছে, কোথায় দেখা করতে বলতেছে, ভাবনা চিন্তা দিয়ে কি বলছেন না ব্যাপার না মনে করে বলে দিলেন, পরে আপনি দেখলেন যে না আমার তো ওই সময় অন্য কাজ আছে, আমার তো অন্য ব্যাপার আছে, হতে পারে না? ভাই বোনেরা দেখেন, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে এমন একটা মস্তিষ্ক দিছেন, এ মারাত্মক পাওয়ারফুল, কি দ্রুত কত প্রসেস, কত চিন্তা, কত রকম বিশ্লেষণ কত দ্রুত করে ফেলতে পারে। তো আলহামদুলিল্লাহ কত দ্রুত পারে। এখন এই দ্রুতকে আমরা যদি একটু সময় দেই আবার, তাহলে সে ফলাফলটা আরও কত বিচার বিবেচনা করে এই এই রেজাল্টটা দিচ্ছে, একটু ভেবে দেখেন। সাথে থাকুন ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা, আপনাদের সঙ্গে আবার দেখা হবে।